বহু ওলামায়ে কেরাম আসছেন এবং আসবেন। বিশেষ করে আজকাল যিনি আমাদের দাওয়াতি প্রধান বক্তা, প্রধান মেহমান হযরত মাওলানা ওমর ফারুক নুরি সাহেব, তিনি এসে গেছেন। ইনশাআল্লাহ আসরের পরপরই তিনি বয়ান রাখবেন ইফতারের পূর্বক্ষণ পর্যন্ত, তারপর সকলকে নিয়ে আবার মোনাজাত হবে। আমি নাখান্দা কিছু দায়িত্ব আছে বিধায় মাদ্রাসা নিয়ে চিন্তা ফিকির করি। আমি তো রমজান, পুরা রমজান চরমোনাই থাকতাম, চরমোনাইয়ের থেকে আসার আমার কোনো সুযোগ ছিল না। বর্তমান মুরব্বীদের কাছে আমি খুব অনুনয় বিনয় করে বলেছি যে আমার এলাকার হক আছে, এ হক যদি আমি আদায় না করি ময়দানে মহাশরে আমি মুআখাযা হব, আল্লাহ পাকের কাছে আমি জিজ্ঞাসিত হব যে এলাকাবাসীর জন্য তুমি কি করেছো। এই কথা মনে করে তাদের থেকে ছুটি নিয়ে এই রমজান মাসে আসা যাওয়ার মধ্যে আসি, সেখানেও যাই, ঢাকায় প্রোগ্রাম থাকে সেখানেও যাই। ফজর যাওয়া উচিত রাত্রে, ফজর পড়েই আবার রওনা হব। আগামীকাল চরমোনাইর শেষ দিনের বয়ান রমজানের প্রোগ্রামের, এরপরেই ঢাকা রওনা হব। ঢাকা আবার 16 তারিখ, 15ই রমজান, 16ই মার্চ, সারা দেশের থেকে জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদের কেন্দ্রীয় প্রোগ্রাম, সেখানে আমার দায়িত্ব আছে, যেতে হবে। এভাবেই আপনাদের এলাকায় যদিও আমার থাকা বা এলাকায় আমার বসবাস, জন্মস্থান, কিন্তু আল্লাহ পাকের তরফ থেকে দায়িত্ব যখন পেয়েছি, সেই দায়িত্ব আমাকে যতটুকু সম্ভব আদায় করতে হবে। এই জন্য আজকাল 13ই রমজান আপনাদেরকে ডাকছি, মাইকিং করা হয়েছে, সবাই আসবেন, কেউ বাড়িতে বসে থাকবেন না। যতটুকু সম্ভব এখানে ইফতারের আয়োজন করা হয়েছে এবং ইফতার আপনারা করবেন, মুরব্বীদের জন্য দোয়া করবেন। এবং রমজান মাসকে কেন্দ্র করে যে প্রোগ্রামটা আমরা চালু করেছি, এই প্রোগ্রাম যেন স্থায়ী হয়। আমি যখন চরমোনাইতে প্রথম গেছি, কথা প্রসঙ্গে আসছি, প্রথম বৎসরই আমি পীর সাহেবকে বললাম, মরহুম পীর সাহেব, আমার শায়েখ মোর্শেদ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, তার আগে বলেছি প্রিন্সিপাল সাহেব, মরহুম প্রিন্সিপাল সাহেব জহুরুল হক সাহেব, বাড়ি আমাদের এদিকে দাওয়া, কথা বুঝেননি, চরমোনাই মরহুম পীর সাহেবের বড় জামাতা জহুরুল হক সাহেবকে বললাম যে এই বছর তো আমরা রমজান মাসে চরমোনাই থাকব, আর আমাদের যারা ছাত্র যে কয় ক্লাস আমাকে দিয়েছেন, ছাত্রও থাকবে চরমোনাই। তো জহুরুল হক সাহেব বলেন, এটা বলেন কি, রমজান মাসে চরমোনাই একটা কাউও ওড়ে না, আমরা রমজানে থাকবেন, বাবুর্চিখানা বন্ধ, সবাই আমরা ছুটি যাব, আপনারা থাকবেন কোথায়?
আমি হুজুরকে বুঝাইতে পারলাম না বা বেশি কথা বললাম না, গেলাম পীর সাহেব হুজুরের কাছে। যে বলেন, হুজুর, এবার তো আমরা চরমোনাইতে থাকতে চাই। কেন? বলে, হুজুর, এই যে রমজান আগে বন্ধ হবে, আবার খুলবে রমজানের পরে, প্রায় 1.5 থেকে 1.75 মাস ছাত্র থেকে আমরা জুদা থাকব। তো ছাত্র থেকে যদি জুদা থাকি, ওরা তো লেখাপড়া করতে পারবে না। আমাদের সাথে সম্পর্ক, এই বাড়িতে যেয়া বিভিন্ন বদ আমলের সাথে এলাকার মানুষের সাথে মিলিয়ে যাবে, এদেরকে কেমন করে আমরা আদব আখলাক শিখে দেব? এই জন্য জরুরি কওমি মাদ্রাসা, যেন আমাদের এই নূতন মাদ্রাসা হয়েছে, আপনারা আমাদেরকে আনছেন, আমি তো এরাদা করছি আর ওস্তাদ আছে পরামর্শ করছি, রমজান মাসে আমরা থাকব। তাহলে আপনার খাওয়া দাওয়া কোথায়? বোর্ডিং তো বন্ধ। ওই একই প্রিন্সিপাল সাহেবের কথা। তো আমি বললাম, বোর্ডিং বন্ধ, কথা ঠিক আছে হুজুর, একটা কথা বলবো। বলে, কি বলেন? বলে, এই যে মুজাহিদরা দান করে জাকাত ফেতরার টাকা, এগুলো তো ফরজ। রমজান মাসে 1 টাকা খরচ করলে 70 টাকার সওয়াব পাওয়া যায়। তো আপনি বোর্ডিং যদি খোলা রাখেন, আমরা যদি খাই, এ সওয়াবটা আপনার মুরিদরা মুজাহিদরা পাইবে না? হুজুর বলে, তা তো, তাই এটা খোলা রাখলে ভালো হয়, আমার এটা প্রস্তাব। হুজুর রাজি হয়ে গেছে। দেখছেন আল্লাহওয়ালা কারে কয়? যেই সওয়াবের কথা বলছি, মুরিদরা দান করে, রমজান মাসে খাওয়াইলে সওয়াব বেশি হবে বোর্ডিং খোলা থাকলে। কি কথা ঠিক আছে? হুজুর কল, তো ঠিক আছে প্রিন্সিপাল, যত কষ্ট হোক রমজান মাসে বোর্ডিং খোলা রাখেন, এরা বলে থাকবে, বোর্ডিং খোলা হয়ে গেল, আমরা থাকতেছি। এখন বললাম হুজুর কাছে যাইয়া, হুজুর, আমার জীবনের শেষ এই কথাগুলো আমি কোথাও মাহফিলে বলি না, মনের আবেগ থেকে বলছি। এই জন্য কারিমপুরবাসীরা তো বুঝলো না, আমি আমার চেষ্টা করিয়ে গেছি। যদি না বোঝে আমার কিছু করার নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে গ্রেপ্তারি বা এই ব্যাপার প্রশ্ন করবেন বলে এটা আমার আশা না। আমি তো চেষ্টা করতেছি, নাকি চেষ্টা করতেছি কিনা বলেন? আচ্ছা, তারপর আমি হুজুর বললাম, হুজুর, ইফতারে বহু সওয়াব, যে ও ইফতার করায় সে রোজা রাখে যে সওয়াব, ইফতার করে না সমান পরিমাণ সওয়াব। তো হুজুর, আমরা তো থাকমু, ইফতার তো পানিতে করলে হইবে, তো কিছু আয়োজন লাগে না? বলে, হ্যাঁ তো লাগে। তা কি করতেছেন? আমি বলি, হুজুর, আমরা কিছু নিজেরা সবাই মিলে ইফতার করমু, আপনি কিছু ইফতারের টাকা দেবেন। আল্লাহ আমাকে সাহস দিয়েছে এই জন্য, যেহেতু চরমোনাই আমি চাকরি করার জন্য যাই নাই, চরমোনাই পাঠাইছে হাটহাজারী আমার ওস্তাদ, যে আমার হাটহাজারী পীর, হাটহাজারী যেই পীর সাহেবের কাছে আমি মুরিদ ছিলাম, সে আমাকে পাঠাইছে চরমোনাই। তো চরমোনাই সে কথা বলতে কোনো দুর্বলতা আছে কন? আমি তো চাকরির জন্য যাই নাই, আমারে পাঠাইছে, পীর সাহেব হুজুর চাইছে, আমার পীর সাহেব পাঠাইছে আমারে। তাহলে আমার সাহস আছে না? সাহস আল্লাহ দিছে। বললাম, হুজুর, তাহলে আপনি ইফতারের জন্য কিছু টাকা দেন। হুজুর রাজি হয়ে গেল, ঠিক আছে, 5000 টাকা দেন। ওই সময় 83-তে, 1983-তে।
5,000 টাকা দিয়েছে হুজুরে। এরপর মিলে জুলে আমরা সব ছাত্র ওস্তাদ বসে ইফতার শুরু করছি। 2 দিন যাইতে না যাইতে আল্লাহর অলি পীর সাহেব চরমোনাই বলছে, আমিও আপনাদের সঙ্গে ইফতার করবো একসঙ্গে। এইরকম দস্তারখা বিছাইয়া চরমোনাইয়ের মসজিদে ইফতার করা এই প্রথম শুরু হয়েছে। আপনারা শুরু যখন করছেন তো আমি থাকবো না কেন? হুজুর আসছেন। তখন উজানি কারি মঞ্জুরুল হক সাহেব আসতেন রমজান মাসে, থাকতেন। হুজুরে পীর সাহেব আনতেন তার ঘরের ফ্যামিলিদের কেরাত পড়াবার জন্য। আমরা এটা সুযোগ পাইছি, আমরা বললাম, হুজুর আমরাও ছাত্র ওস্তাদ মিল্লা আপনার এই কেরাত পড়ব, হুজুর আমাকে কিছু কেরাত পড়াইবেন। উজানি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ সাহেবজাদা কাজী মঞ্জুরুল হক সাহেব দেখছেন কিনা চরমোনাই মাহফিলে কেউ তার কেরাত শুনছেন কিনা? যারা গেছেন আগে পুরান তারা জানে নাই উনি। তো এই উনি কেরাত টেরাত পড়াইতেছে। এখন পীর সাহেব বললাম, হুজুর একটা কথা, রমজান মাস তো বাড়ি থাকবেন, জোহরের নামাজ পড়াই এমন ঘরে না যাইয়া আমাকে সামনে বসাই কিছু কথা কই। কি কথা বুঝতেছেন? আমাকে বসাই কি নসিহত করবেন কোথায়? জোহরের পরে। হুজুরে দেখলেন প্রস্তাবটা খারাপ না, হুজুর বললেন, ঠিক আছে। এখন যে চরমোনাইতে রমজান মাসে প্রোগ্রাম হয়, এই প্রোগ্রাম আল্লাহ পাক আমাদের থেকেই প্রথম সূচনা করেছে। আসে এখন কত বিশাল প্রোগ্রাম। হুজুরে বয়ান শুরু করছে। এই যে বয়ান শুরু হয়েছে আর বন্ধ হয় নাই। প্রতি রমজান মাসে এই প্রোগ্রাম, তরবিয়তের প্রোগ্রাম চলে। এখন আমার শেষ বয়সে আমি কই যে না, আমার এলাকায় আমি যাব। আমি তো ওই খেদমত পুরা সাইডা এখানে আসতে চাইছিলাম, কিন্তু আমার উস্তাদের আমার পরামর্শ দেন নাই। তারা বলছে না, চরমোনাই থাকতে হবে। চরমোনাইয়ের কারো কাছে পরামর্শ লই নাই, পরামর্শ হয়েছে আমার উস্তাদের কাছে, মেখালে মুফতি নোমান সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি তাকে এখানে আনছি, হুজুরের কাছে পরামর্শ। হুজুর বলছে তুমি চরমোনাই থাকবা মৃত্যু পর্যন্ত, চরমোনাই থেকে যাবা না। বলে হুজুর আমার এলাকার মাদ্রাসা আমি কি করবো? যাবা, তোমরা আওলাদ ফরজ দিয়ে চালাবা। চলতেছে। আজকের দুঃখের সাথে এখানে কারিমপুরে যদি একটা লোক থাকে, আমি তার কাছে বলতেছি, আসবে না, বড়রা আসবে না, দলের পাগল তারা, হয় আওয়ামী লীগ নাহলে বিএনপি, দলের কারণে এখানে আসতেছে না। ছোট মোটো যারা সমর্থ করে তারা আসবে, কিন্তু বড় মাতালারা এখানে আসবে না। তারা যে মাদ্রাসার সহযোগিতা করে না এমনটা বলি নাই, নাহলে এত বড় মাদ্রাসা হইলে কেমন করে? তাদের সহযোগিতা আছে নাই? আছে না? আছে। গ্রামের মহিলারা চাউল দেয়, এই বাঁশ দেয়, সব কিছু তাদের অবদান আছে না নাই? কিন্তু এই অবদানের থেকে সবচেয়ে বড় অবদান চাইতেছি রমজান মাসে কেরাতটাইয়া পড়তো। আমি বড় নেতার কেরাত এখানে শুনেছি, কেরাত হয় না, সে কি করে নামাজ পড়ে? নামাজই তো হয় না। নামাজ ভাঙ্গার কারণ কয়টা? 19টা। তার মধ্যে 1 নম্বর কারণ কি?
তো এখন আমি মাদ্রাসা করলাম, এই এলাকার মানুষ যারা নেতা, তাদের যদি কেরাত পড়াবার জন্য একটা আয়োজন না করি, তাহলে আমি কি করলাম বলেন? যারা এলাকার মধ্যে আছেন, আমি আপনাদের কাছে আমার শেষ জীবনে কথা রেখে দিতেছি। এটা কেন করলাম? অনেক বলে, "হুজুর, তফসির মাহফিল রমজান করছেন কা?" ওইখানে 5 দিন করি, 5 আয়াত, 5 থেকে 10 আয়াত, 3 পাঁচা 15 আয়াতের বেশি যাওয়া যায় না। আর এখন প্রতিদিন এক রুকু করি, এক রুকু, এক রুকুর প্রথম মশক করাইতে বলছি, যিনি আসবেন প্রথম মশক করাইবেন, তারপর বাংলা তর্জমা করবেন, তার তফসির করবেন, এতে ফায়দা বেশি। এখন যেটা ফায়দা বেশি এইটা করমু, না যে ফায়দা কম এইটা করমু? এইরকম 3 আয়াত 4 আয়াত করিয়া মানুষের টাকা পয়সা সব আইনা একজন বক্তারে দিয়ে লয়, আর এখানে মাদ্রাসার তহবিল খালি। এ কি আশ্চর্য! একজন আসবে, তার গাড়ি খরচা আছে, সে আর একখানে একটা মাহফিল লাগলে এত টাকা পাইতো, তো কারিমপুরে এসে কি সে টাকা দেওয়া লাগবে না রে? না দেওয়া লাগবে না? তো এলাকার থেকে টাকা উঠলো কত? 5 দিনে তফসির খরচ হইল কত? কোন বক্তার কত টাকা দেওয়া হইল? মানুষ তো কথা বলা লাগে, কিন্তু ভাবিয়া চিন্তে বলা লাগে। আর এখন আমরা এখানে পড়াই তফসির, তফসিরে জালালাইন এখানে পড়াই, ওস্তাদেরা পড়াই, আমরা তফসির করতে পারবো না। তফসির একজন বাড়ার থেকে আনিয়ে একবার করতে হইবে, আর টাকা পয়সা সব দিয়ে দেব তারে। এটা আমার বুঝে আসে না। তবে শুরু করছিলাম এখানে মহান ব্যক্তি হাবিবুল্লাহ মেসবা সাহেব, খতিবে আজম, এদের থেকে তফসির শুরু করছি, শুরু থেকে তফসির করছি, এখনও করতেছি। কিন্তু এলাকার মানুষের বুঝ আর আমাদের বুঝের মধ্যে কিছু ব্যবধান আছে। আমরা মেয়াখল মাদ্রাসায় পড়তাম, মাহফিল হইতো, একজন বক্তা দাওয়াত দিতেন না। তাদের কথা ছিল কি, আমরা হাজার হাজার ছাত্র পড়াই, তোমরা পাবলিক আসবে, তোমাকে একদিন পড়াবো, আবার বাড়ায় নিয়ে একজন আইন তোমার ওয়াজ করাই দেবে, কারো কি? আমাদের প্রতি তোমাদের ভক্তি শ্রদ্ধা নাই কেন? তোমার ইমানের দুর্বলতা। আমরা যেখানে কোরআনের তফসির পড়াই, সেইখানে তফসির আমি পড়াই, এখানে পড়াই, চরমোনাই পড়াই, বাংলাদেশের যত বড় মাদ্রাসা সেখানে বোখারি শরীফের সবক দিই, খতমে বোখারি দিই। আপনার এলাকা আপনার পছন্দ হয় না, ভাড়া দিয়ে একজন আনতে হইবে। এই যে আমাদের মধ্যে দুর্বলতা, এই দুর্বলতা থেকে আমরা বাইরেই আসি। মাদ্রাসা ওস্তাদের বেতন বাকি, আর কালেকশন করিয়ে দিতে হইবে কাকে? বক্তাকে। একটু কি আফসোস করছেন? আমাদের এখানে মেম্বার সাহেব, আল্লাহ পাক সুস্থ করছেন, উনি আমাদের এখানে বিশেষ বাকি দিতেন মুদি দোকানের টাকা, প্রায় 2 লক্ষ টাকার মতন হয়ে যেত, মাঝে মাঝে কিছু দিতেন।
এরপর রমজান মাসে হুজুররা বিভিন্ন জায়গায় কালেকশন করে যে আনতেন, হেরে দিয়ে লাগতো, হ্যাঁ টাকা তো বাকি রাখা যাইবে না। এবছরে অসুস্থ, দিতে পারবে না। অন্য জায়গায় গেছি অসুস্থ, আমি বললাম হুজুররা আপনার বাদ দেন, আমি তো এক মুরব্বী আছি, আমি আপনাদের বোর্ডিংয়ের যত বাজার হোক আমি ইনশাল্লাহ আপনাদেরকে বাজার ঘরে পুষেই দেব, বোর্ডিংয়ে পুষেই দেব, আপনার দোকানে যাওয়া লাগবে না, আমি আমার চেষ্টায় যে কম পারি দেব। আর দোকানদারের বলছি এক মাসের বেশি বাকি থাকবে না। জানুয়ারি মাসে, জুলাই থেকে শুরু হয়ে জানুয়ারি মাসে হবে, ফেব্রুয়ারি মাসে টাকা জানুয়ারিতে বাকি রেখে আমি টাকা নেব না, সদায় নেব না। এইভাবে করতে করতে এই রমজান মাসে সব টাকা তাদের ক্লিয়ার করে দিয়েছি। এক মাসের বাকি ছিল, সব ক্লিয়ার করে দিয়েছি। 35,000 টাকা বাকি সব দিয়ে দিছি। তো এখন আমি এই মুদি দোকানের টাকা দেওয়ার কথা আমি বলছি উস্তাদের কাছে, কিন্তু লাকড়ির টাকা আমি বলি নাই, লাকড়ির টাকাও তারা নিছে। চাউলের কথা বলি না, চাউলও নেছেন। ওই এলাকাবাসী, আমি আপনাদের কাছে প্রশ্ন করি যে আমার মতন মানুষ যদি 5 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা এই মাদ্রাসা দিতে হয় বাকি রাখা, আমি মহতামেম, এই জন্য মহতামেম বেরিয়ে হয়েছি। এটা আজকের বলি এই জন্য যেন মানুষের কথা লেসান বাইর হয়েছে, আপনার পিছনে বলেন আমার সামনে আসেন। 3 বছর অডিট করাইছি, অডিট দেখেন, অডিটে কি বলছে, কত টাকা বাকি আছে, ওস্তাদের বেতন টাকা বাকি। এরপর আপনাদের জন্য কাজ করতেছি, এরপর বলেন যে না হুজুর জানি কি করে, কি করি কন, ওইখানে বেতন টাকা উঠেই এখানে আমি বোর্ডিং খরচা দিই, কি করবো কন বলেন? এত কষ্ট করতেছি, এরপর আপনারা বলাই আপনারা আসবেন না, তো মামলা তো আল্লাহ ধরবে, কিন্তু আমারাও তো কিছু কথা বলবো যেন আল্লাহ ডাকছি কিন্তু আসে না এখন। কি ভাই, আমাকে আপনার অসন্তুষ্ট হয়েছেন নাকি, বেজার হয়েছেন নাকি? এখানে যারা আলোচনা করতে হয় বড় বড় আলেম, অনেকে কয় অমুক না অমুক আনেন না, কারে আনি নাই বলেন? বাংলাদেশে কাকে আনি নাই এখানে এটা বলেন। সবাইকে আনছি। সিদ্দিকির আনছি না? সিদ্দিকি বয়ান করছে না এখানে? কোন হাবিবুর রহমান সিদ্দিকি বয়ান করছে না? করছে। হাবিবুর রহমান মিসবাহ সাহেব বয়ান করছে না? বাংলাদেশের যত বড় বড় বক্তা সব এখানে আসছে। চরমোনাই পীর সাহেব তো তার ইন্তেকাল পর্যন্ত এখানে আনছি। কি করছেন? কয়জন মুরিদ হয়েছে কন? এটা হয় না কেন? আলেমদের যারা গিবাত করবেন, আলেমদের যারা সমালোচনা করবেন, আল্লাহ তাদের হেদায়েত দিবেন না। আমি আজকে একেবারে প্রকাশ্য কথা বললাম। আলেমদেরকে সমালোচনা করবেন, পিছে বৈশা গিবাত করবেন, হেদায়েত পাবেন না। আপনি কিভাবে ইমান নিয়ে যাবেন সেটা আল্লাহ জানেন, আমি জানি না।
আপনাদের জন্য এত বড় নেয়ামত, খাটার মতন খাটছে আমাদের কন্ট্রাক্টর সাহেব মরহুম, মেম্বার সাহেব খাটছেন, এখন অনেকে খাটেন, আমি বলি না খাটেন না তা না, তো সবাইকে যদি মিলিয়ে ধরতেন এই প্রতিষ্ঠানের আজকাল এরকম টাকা বাকি পড়তো না, ওস্তাদের টাকা বাকি পড়তো না। আমাকে করতে হবে। অনেক মোহতাম তো মাদ্রাসায়ও যায় না, টাকা দেয় না, তারাও তো মোহতামেম। তো আমি আপনাদের দায়িত্ব নিছি, এটাকে আমি ভুল করছি? দায়িত্ব তো আমি এমনি নিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমি তো ফলাই দিয়েছি। আমার ছেলেকে যদি অন্যখানে দিই তার বেতন, আর তার উসিলায় যা হয়েছে, একজনে হিসাব নিতে আসেন কি কি হয়েছে তার উসিলায়। এই মসজিদে আমাদের খান সাহেবেরা টাকা দিয়েছে বেশি সবচেয়ে, জমি আনা হয়েছে কার থেকে? কন? হ্যাঁ, বরকত হাজি সাহেবের থেকে। বরকত হাজি সাহেবের নাম দি নাই, হাজি আমার মেম্বার, এই আমাদের মেম্বার সাহেবের আব্বার নামও দি নাই, এমনি মাদ্রাসা বাইতুল করিম দিয়ে দিছি। অনেকে প্রস্তাব দিছে, আচ্ছা পরামর্শ করবো, যদি সম্ভব হয় দেব। তারা নামের কেউ পাগল না। আমি বলতেছিলাম যে টাকা দেশে তারপরও 12 লক্ষ টাকার ঊর্ধ্বে এ টাকা আমাকে দিতে হয়েছে, যে কোনো তার অধিকাংশ টাকা মুফতি হেদায় আমার ছেলে মানে হেদায়তুল্লাহ, তার মাধ্যমে আসছে অধিকাংশ টাকা। বল তার মাধ্যমে মানে আমার কথা বললে একজনের আনছে, তা সেটা তো আমার আনা না, তারও তো একটা আনা। আমি তো যাইয়া মানুষের কাছে এরকম হাত পাততে পারি না। এই যে উপরে দোতলা, একতলার কাজ ছাদ করে না, ছাদ ফালাই রাখলো। আমি তো এই কথা করি কোনোদিন বলি নাই। তারপর আমি এসে দেখে ছাদ নাই, ম্যাম তখন তো কন্ট্রাক্টর সব আছে, ছাদ করলো না। আমি ধার কর্জ করিয়া কোরআন শিক্ষা বোর্ড থেকে 2 লক্ষ টাকা কর্জ আনছি, এরপর আমি দিয়া সম্পূর্ণ ছাদ টাকা। আজ পর্যন্ত সেই কর্জের টাকা কোরআন শিক্ষা বোর্ড চাইতেও পারে না আমার লজ্জার কারণে, আর আমিও দিতেছি না, দেখিনি কোনো মতে মাপ টাপ করাইতে পারে কিনা, কথা বুঝেন নাই? এরপর দোতলা, কেমনে দোতলার কাজ করব। একজন হাজি সাহেব আমার মহাব্বতের লোক আসছে, আমার ছেলে উপর উঠেছে দাঁড়ায়, উঠে কোমর ধরিয়া এমনভাবে ধরছে যে আমার দোতলা করিয়ে দিতে হইবে আমার মায়ের নামে। বাস দোতলা পাশ করে আইয়ে কয়, আব্বা করছি। কি করছো? বলে হাজি সাহেব দোষী। বেটা তুই আমার জাতকুল খুয়াবি কি? হাজি সাহেব আমার বলে ধরছে আমার বড় ছেলে, করবো কি, যাক দোতলায় কি লাগবে দিব। মানে হের টাকা, হের মিস্ত্রি, হে মাল আনছে, হে গড়ছে দোতলায়। এরপরে দোতলার কাজ বাকি রয়েছে। একজনকে আমি বললাম, সে একদিন এসে দেখছে খালি, বলে হুজুরে দেখে তো খালি, আমার টাকা পয়সা নাই। বলে আমি দেবো 5 লক্ষ, না আমার কাজ করো, দেশে 5 লক্ষ। কাজ হওয়ার পরে এই যে আমাদের চরমোনাইয়ের নমুনায় মাহফিল, এই সময় আমি তারে বললাম, আমি 5 লক্ষ টাকা দিয়েছেন, এখন দিয়ে আমার কাজ বাকি আছে। আমি দিলেন, আজগান নিয়ে দিয়েছেন কাজ। কাল আর লাগবে, আর লাগবে, দেশ দিয়া কাজ কমপ্লিট করছে। তো এই যে কাজগুলো এলাকার বাসী আপনারা জানেন না, এই যে একটা বিল্ডিং, এই বিল্ডিং কে করছে বলেন? দেশে কি? আমার ফুফাতো বইনের ছেলে, সে কত করিয়া ঘুরেই ফুরেই এখানে আনছে। এটা আন্না বাস হেদায়তুল্লাহ এটা বৈশা নিজ হাতে কাজ করেছে, একটা পয়সা কোথাও যায় না, বরঞ্চ সুন্দরভাবে কাজ করে আর টাকা বেশি লাগাইছে। তো আমি এলাকার বাসী, আপনারাও দেন, অধিকাংশ মানুষ অন্যখান থেকে আল্লাহ মসজিদ হয়তো আপনারা করছেন, একরকম হইছে, আমরা করেছি, কিন্তু আপনারা দেন প্রোগ্রামে কেন দূরে থাকবেন? আমার অপরাধ থাকলে আমাকে বলেন। আর আমার কাছে যদি কোনো পাওনা পাইয়ে থাকেন কেউ, এই সারা বাংলাদেশে বলেন যে আপনার কাছে টাকা পাবো, এমন কোনো বাপের বেটা নাই, আমরা কোনোদিন বাকি নিই না। আর বাকি যারা নিই তারা আমাদের কাছে চায় না, হাদিয়া দিতে হয়, বলে তোমার টাকাই নাও। আমরা এইভাবে বাকি করি, বাকি ছাড়া মানুষ চলতে পারে না। কিন্তু ওই বাকি করি না যে ব্যানে এক ফিট তাকিদ, বিএল এক ফিট তাকিদ, অসম্ভব। 20 বছর কাজ জীবনে আমাকে এক ওমরায় গেছি আমরা চারজন, চার ফ্যামিলি, আমি, আমার স্ত্রী, বড় ছেলে, সেজে ছেলে, চারজন লোক ওমরা গেলে কত টাকা লাগে? অনেক টাকা না? তো আমি একদিন বললাম আমার স্টাফের, এই শোনো, আমি তো এবার ফ্যামিলি চারজন যাবো, তোমরা যে যে কর্জা আছে না দিতে পারো দাও, আমি আবার পরিশোধ করবো, আমার টাকা নাই, চারজন যাইতে হবে, যাওয়ার কারণ আছে, আমার শারীরিক অবস্থা, আমার বিবির সাথে মক্কা শরীফ যাইবে, দাও। তো টাকা এইভাবে আসতে রইছে, আমি শেষ মাস কাঁদছি, কেন চাইলাম? কেউ এসে বলছে, হুজুর 50,000 টাকা নেন, আপনি দেওয়ার কথা চিন্তা করবেন, যদি দিতে না পারেন আমি মাফ করে দিলাম, আমি আমার ঘরে রাখছি। এত টাকা দেশে আমার যারা আছে, টাকা তো হইয়া মক্কা শরীফ ঘুরিয়া তারপর টাকা ফেরত আইছে আবার। আমি দান নি নাই। এরপরে আরেক দল উঠছে, এ হুজুরে যায় কবে আর জানে, আর দল একেবারে লক্ষ টাকার উপরে দান আমাকে আবার দিছে। আচ্ছা কোন দেখি, তো আমরা তো এইভাবে চলে আসছি, আপনার এলাকায় আসছি, আসার বহু কারণ আছে, ধরছেন দেখে আসছি, না হলে আসতাম না। কন্ট্রাক্টর সাহেব মরহুম, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক, সে বললে হুজুর কাফুলের কাছে একটা মক্তব করছি, মক্তব করছেন হাফেজ, হ্যাঁ কিরা, হ্যাঁ আব্দুল লতিফ সাহেব আর কন্ট্রাক্টর এরা মিললে করছে। তা আমার কইলে আমি নির্বাচনে 1995-তে আসছি, বলে এই মক্তবটা ধরেন। আমি বলে তো ধরতে হয় তো আমার 5 বিঘা সম্পত্তি দিতে হইবে। বলে দিব। যাই হোক, যা যেতে পারছে আর না পারুক, মাদ্রাসা শুরু করছি। শুরু করার পর তো পিছে পিছায় নাই, চলছে, চলবে। আমার এখন এতটুকু হইছে যে আমি বাড়ির থেকে প্রায় হিজরত করা, বাড়ি তো আমি আমার বাড়ির সবাইকে বলছি, গালুয়া পীর সাহেবের বাড়ি হাকু বলছি, আপনার বাড়ি কিনিয়ে নেন, যে টাকা দেবেন আমি সেই টাকা আমি নেব। তারা সাহস করে নাই, সাহস করে নাই, আমি কী করবো, আমি তো আর মুফত দিয়েই দিতে পারি না। আমি আমার কিছু জায়গা ছিল, এই জায়গা বিক্রি করিয়া এখান থেকে নিয়ে একেবারে 11 কাঠা সম্পত্তি মসজিদের পিছের থেকে নিয়ে একেবারে কোলা পর্যন্ত 11 কাঠা সম্পত্তি সাফ কলা নিছি। টাকা ছিল কিছু জমি বিক্রি করছি, আর ধার করতে করে নিছি। এখন এইটা আমার নিজস্ব জমি। এখন এই যে কোনো কি কবরস্থান করছি, এ না কবর হবে। আমি বা আমার পরিবারে এখন যারা থাকবে এরা এইখানে আলহামদুলিল্লাহ চল চল আম কবরস্থান, কিন্তু দেখি এলাকার সব বাড়িতে কবরস্থান আছে, আসে না কেউ। এরপরে এখানে কি করব চিন্তা করছি, ছেলেরা আলেম হয়েছে, কুতুবখানা করব, একটা নিয়ত করছি। এই জন্য একজনের থেকে আমার হাজি কামাল সাহেবের থেকে এই ইট যে কোনো উপায় তার থেকে আনছি, আইনা করছি। আল্লাহ।